নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো গোলাপের সুগন্ধি পোলাও। তার জন্য দেখুন এখানে গোবিন্দভোগ চাল, এই কাপের মাপে নেবো, এটা দুশো গ্রামের কাপ, এখানে দুশো গ্রাম নিলাম, আরও এক কাপ নেব। পুরো মাপ করে পোলাওটা করতে হবে, তাহলে ঠিকঠাক একদম হবে। এই চারশো গ্রামের বাসমতি গোবিন্দভোগ চালটা নিলাম। এবার একটু ভালো করে ধুয়ে নেব, একবারে জল দিয়ে ধোবো। গোবিন্দভোগ চাল খুব ভালো করে ধুতে নেই, তাহলে সুগন্ধিটা চলে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবে একবার করে চালটা ধুয়ে নেবেন। এবার জলটাকে ফেলে দেব। এবার একটা ছাঁকনির মধ্যে চালটাকে নিয়ে নেব। এভাবে কিছুক্ষণ রেখে জলটাকে পুরো ঝরিয়ে নেব। এই যে গোলাপের ফুল নিয়ে নিয়েছি, এখানে পাঁচটা ফুল আছে, আমি একটা ফুল রেখে দেব ডেকোরেশনের জন্য, আর বাকি চারটে আমি ফুল খুলে নেব। এই পাপড়িগুলোকে প্রথমে খুলতে হবে। তা কাঁচের একটা বোল নিলাম। ফ্রেশ ফুলটা নিতে হবে, যেন পোকা না থাকে একটা ফুলের মধ্যে। দেখুন এইরকম ফুলগুলো সুন্দর হবে। এইভাবে সব পাপড়িগুলোকে খুলে নেব। দেখুন গোলাপের পাপড়িগুলো সব এইভাবে করে নিয়েছি। এবার এটা পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে একটা বিট নিয়েছি, বিটের বিটের রসটা বার করে নিয়েছি। যেহেতু গোলাপের বেশি কালার আসবে না, তাই একটু বিটের রস দিচ্ছি কালারটা করার জন্য। এর মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটা পরিমাণ মতোই নিয়েছি। যেহেতু এই কাপের মাপে আমি দু কাপ চাল নিয়েছি, তা এখানে চার কাপ জলটা নিয়েছি। এবার এই জলের মধ্যে গোলাপের পাপড়িগুলো দিয়ে দেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখান থেকে পাপড়ি নেব আর এই জলের মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। শুরু করে দিয়েছে। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে এটা একটু ছেঁকে নেব। চালটা ধুয়ে দেখুন জল ঝরাতে দিয়েছিলাম, সুন্দর জলটা ঝরে গেছে। এই দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। ঠিক এরকম করে ঝরঝরে করে নিতে হবে। দেখুন কতটা ঝরঝরে। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার এখানে আদা পেস্টটা দিয়ে দেব। এবার এখানে ঘি দিয়ে দেব। খুব ভালো করে মাখিয়ে নেব।
পুরো চালটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে দেবো ঘি, একটু বেশি করে ঘি দিলাম। এবার ঘিয়ের মধ্যে দেবো গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এবার এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। একটু হালকা ভেজে নেব। একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে চালটা দিয়ে দেব। এবার চালটা দিয়ে খুব ভালো করে এটাকে ভাজবো, একটু ঝরঝরে করে নেব। ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এভাবে করে ভাজতে হবে যাতে না লাল হয়ে যায়। এবার এখানে জলটা দিয়ে দেব। এখানে গোলাপের জলটা তিন কাপ হয়েছে, এই তিন কাপ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এখন গোলাপের একদমই কালার আসে না বন্ধুরা, সেই জন্যই বিটটা দেয়া। আর যদি গোলাপের কালার আসতো বিটটা দিতাম না। আর এখানে কোনো কেমিক্যাল দিচ্ছি না, তাই বিটের জুস জুসটা করেছি, এই রসটা করেছি। দেখুন এটা হচ্ছে এক কাপ জল। এবার দিয়ে দেব, মানে বিটের রসটা এক কাপ নিয়েছি আর বাকি তিন কাপ, মোট চার কাপ জল। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, এই দশ মিনিট মতো নেব। এবার এখানে চিনি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবার এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো এভাবে, এটা ফ্লেভারের জন্য দেওয়া হচ্ছে।
আবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। একদম লো ফ্লেমে এটাকে আরও পাঁচ মিনিট রেখে দেব। দেখুন একদম হয়ে গেছে ঝরঝরে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এমনি রেখে দেব। খুলে নেব। দেখুন পোলাওটা একদম হয়ে গেছে ঝরঝরে। এবার এটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। গোলাপের সুগন্ধি পোলাও একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি একটু গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তা যেহেতু গোলাপের একটু কালার আসেনি, তবু এই হালকা কালারটাই করলাম। আপনারা যদি বেশি কালার করতে চান তাহলে বিটটা একটু বেশি করে দিতে পারেন। তা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।